হাইপ পাটা আসলে আমাকে অনেক যত্ন করবে কেয়ার করবে ভালোবাসবে দেন আমাকে অনেক সম্মান করবে সেই সাথে দায়িত্ব সহকারে সে সংসারের দায়িত্বটা পালন করবে ঠিক আছে তো এরকম যদি পাই তাহলে আর কি বিয়ে সাথে করব প্রিয় দর্শক জীবনে গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন সুন্দরী বোন ওনার জীবনে গল্প শুনবো আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়া আপু কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আছি ভালো আপনারা কেমন আছেন আমি ভালো আছি আপু আপনার নাম কি আমার নাম সাথী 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 দেশের বাড়ি কোথায় আমার বাড়ি হচ্ছে নীলফামারি নীলফামারী পঞ্চগড় নীলফামারী ঠাকুরগা অনেক মানে গরিব অঞ্চল গরিব অঞ্চল বলো ঠিক না ওদিকে যৌতুক ছাড়া বিয়ে হয় না ম্যাক্সিমাম যৌতুক লাগে বিয়ে যৌতুক লাগে পরিবারে কে কে আছে সাথে আমার পরিবারে আমরা দুই বোন এক ভাই বাবা মা বাবা মা জীবিত আছে জি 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 আচ্ছা আপনার বয়স কত আমার বয়স 24 25

আসলে আমার লাইফ পার্টনারটা আসলে একটু চরিত্রের সমস্যা ছিল সে পরক্রিয়া করতো ঠিক আছে অন্য সাথে এই জন্য ছেড়ে দিয়েছি অনেকবার বোঝানোর চেষ্টা করেছিলাম কিন্তু সে বুঝে নাই আমার পথে আসে নাই তো ভাবলাম যে চরিত্রহীন লোকের সাথে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো অনেক ভালো মানে আপনার সাথে বেমানি করতো হ্যাঁ বেমানেরা কিন্তু ভালো থাকে সবসময় জানেন আপনারা আচ্ছা বেমান ভালো থাকুক আমি সেটা বলি আপনি একা আছেন সাথিয়া পোতাই না হ্যাঁ কতদিন থেকে একা আমি একা আছি প্রায় তাও নিয়ে জীবন করতে চাই হ্যাঁ আসলে এর ভাবে তো অনেকেই বলে কিন্তু আসলে বিশ্বাস করতে ভয় হয় কারণ ওই যে একটা কথা আছে না যে চুন খেয়ে মুখ পড়েছি দুধ দেখলে ভয় লাগে এরকম কি একটা হয়ে গেছে বলুন তো আসলে বিয়ে করতে এখন ভয় পাই ঠিক আছে বিশ্বাসযোগ্য হাত যদি পাই এরকম তাহলে বিয়ে শুধু করবো না হলে দেখি আর কি এই যে আপনি আমার ক্যামেরাতে ভিডিও করছে অনেক দর্শক আপনাকে এই মুহূর্তে দেখছেন অনেক দর্শক আপনাকে পছন্দ করবেন অনেক দর্শক আপনাকে চাইবেন তাই না বিয়ে করতে চাইবেন আপনার অনুভূতি কেমন বা কেমন মানুষ চাচ্ছেন কেমন লাইফ পার্টনার চাচ্ছেন দর্শক শুনতে চাইবে আচ্ছা কেমন মনের মানুষ চান কেমন লাইফ পার্টনার চান একটু বলেন আমরা শুনছি আসলে আমি এরকম লাইফ পার্টনার চাচ্ছি যে আসলে আমাকে অনেক যত্ন করবে কেয়ার করবে ভালোবাসবে দেন আমাকে অনেক সম্মান করবে সেই সাথে দায়িত্ব সহকারে সে সংসারে দায়িত্বটা পালন করবে ঠিক আছে তো এরকম যদি পাই তাহলে আর কি বিয়ে দিয়ে করবো সংসার দায়িত্ববান এক নারীতে আসক্ত থাকবে বহু নারী উঠতে বসতে যেন সাথী থাকি সাথী আমার জীবন সাথী নাকি দারুণ লাগছে আপনার হাসিটাও দারুণ সাথী আপু আপনার বয়স চব্বিশ বছর আপনাকে কেউ যদি বিয়ে করতে চাই ওনার বয়স একটু বেশি হওয়া লাগবে তাই না হ্যাঁ অবশ্যই চল্লিশ পাঁচচল্লিশ পঁয়ত্রিশ কোন সমস্যা আছে বয়সে কোনো না বয়সে কোনো ফ্যাক্ট নাই ঠিক আছে তবে মানসিক শান্তিটাই বড় শান্তি শান্তি তার বুকের ভিতর যেন ঘুমিয়ে একটা শান্তি পান মজা পান যেন মনে হয় স্বর্গে আছে হ্যাঁ অবশ্যই আচ্ছা বুঝতে পেরেছি অনেক সময় আছে বিবাহিত ভাই স্ত্রী মারা গিয়েছেন চলে গিয়েছেন এমন ভাই তো নক করে যদি এরকম কেউ নক করে থাকে তাহলে আমার কোনো সমস্যা নেই এমন হতে পারে একটা স্ত্রী আছে ওনার প্রথম স্ত্রী বাবু হচ্ছে না আছে কিন্তু আপনাকে দ্বিতীয় স্ত্রী যদি বিয়ে করতে চাই তাহলে আসলে যার মানে ঘরে ওয়াইফ আছে এরকম যদি কেউ আমাকে বিয়ে করতে চায় তাহলে অবশ্যই সে প্রথম স্ত্রীর অনুমতি নিয়ে যদি বিয়ে করতে পারে তাহলে আমার সমস্যা নেই তবে হ্যাঁ ওই ঘরে যাওয়ার পরে যেন আমাকে মানে সম্মান ভালোবাসাটুকু ঠিক মতো পালন করে ঠিক আছে আপনি কি জানেন একটা পুরুষের দ্বিতীয় নারীকে সবচেয়ে বেশি ভালোবাসে একটা পুরুষ আমি আসলে জানি না সাথে যোগাযোগ করতে করতে বিয়ে দেখা করতে চাই কিভাবে করবে আপনার সাথে আসলে যেহেতু আপনাদের এখানে আসছি দেন হচ্ছে আপনাদের বিশ্বাস করে আসছি আর আমরা আপনাদের অনেক বিশ্বাস করি তো আসলে যদি এরকম কেউ থেকে থাকে তাহলে আপনাদের সাথে যোগাযোগ করবে আর আমি চাই যারা যোগাযোগ করবে তাদের মাঝে যারা মানে আপনারা যাকে সিলেক্ট করবেন অবশ্যই সে ভালো হবে ভালো মানুষ হবে আপনি বলwidetildeচ্ছেন যারা যাদেরকে আমরা পছন্দ করব একজন মানুষকে আমরা পছন্দ করব আপনার জন্য সে মানুষটা যেন দায়িত্ববান হয় একজন পারফেক্ট মানুষে আপনার লাইফ পারফেক্ট হ্যাঁ প্রিয় দর্শক প্রণাম সাথী দেশের বাই নীলফামারি অসাধারণ একটি জায়গা আমার পছন্দের একটি জায়গা আপনারা সাথে যে যোগাযোগ করতে চান সাথী অ্যাপের সাথে সাথীরা পড়ে একটা স্ক্রিনশট মেনে পাঠিয়ে দেবেন ইমোতে বা WhatsApp একটি নাম্বার দেখা যাচ্ছেAppCompat চোখের সামনে এই নাম্বার ইমো আছে

না ঘর আসলে মানুষ তো বেশি দিন বাঁচছে না হাইক মতো কথা বলা যায় না ঠিক আছে এখনকার যে আসলে একটা মানুষ বাঁচলে হাইট সত্তর আশি বছর বাঁচে তার আগে তো মারা যেতে পারি আসলে ভালো ঘর দিয়ে কিছু হয় না থাকার মতো একটা জায়গা হলেই যথেষ্ট ভালো বটটাই ভালো বটটাই যথেষ্ট ভালো বট যদি থাকে বটতলা গাছে নিচে কিন্তু শান্তি আছে তৃপ্তি আছে তাই না প্রিয় মানুষ ভালোবাসার মানুষ তাকে কি বলে ডাকবেন আপনি কলিজা যা কেন এত সুন্দরভাবে ডাকছেন এই ডাক্ত মারণ ভালো লাগে এই জন্য কলিজা তুমি কাছে এসো কলি যা ভালো থাকবেন আপু অসাধারণ লাগছে আপনাকে আহ বিদায় নিচ্ছি আপু ভালো থাকবেন আসসালামু আলাইকুম